তার সুযোগ্য সন্তান যেমন বাপকে বেটা বলে, হ্যাঁ না, বাপকে বেটা, যেমন পিতা তেমন সন্তান, ঠিক না? তারা বলছে ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম। আব্বা জান, আপনার পূর্বে আপনার উত্তরসূরিরা, আপনার যারা পিতা ছিল ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম, ওয়া ইসমাইল, ইসমাইল আলাইহিস সালাম, ওয়া ইসহাক, ইসহাক আলাইহিস সালাম, ইলাহা ওয়াহিদা, যেই তারা তার রবের ইবাদত করেছে, আমরাও তার ইবাদত, তার রবের ইবাদত করব। মৃত্যুর সময় যদি এরকম একটা সন্তান, সুযোগ্য সন্তান রেখে যাওয়া যায়, আল্লাহ তাআলা তাহলে কি বলছেন? অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তাহলে দুনিয়ায় বসেও আল্লাহ তাআলার ইবাদতের পরে মা বাবার খেদমত করবে। মা বাবা মারা গেলে তারপরে কি বলবে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবা মারা গেলে সন্তান দুনিয়া বসে দোয়া করবে। আল্লাহ তাআলা সেই দোয়াটা শিখাই দিয়েছেন। বাপ মা যদি মুশরিক হয়, এই দোয়া কোনো কাজে আসবে না? আসবে? আসবে? ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য দোয়া করেছিল। আব্দুল্লাহ ইবনে মারা গেছেন, আব্দুল্লাহ তার ছেলে, উবাই হয়েছে তার পিতা। উবাই কি ছিল না মুনাফিকদের সর্দার ছিল না? যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছিলেন, জিবরাইল আলাইহিস সালাম সাথে সাথে ওহী নিয়ে আসলেন, নবী হে, আপনি যদি এই আবু এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য যদি একবার না যদি সত্তর বারও দোয়া করেন, আমি রব আপনার দোয়া কবুল করব না। তার মানে বোঝা গেল যদি কোনো মুনাফেক, কোনো যদি অমুসলিম মারা যায়, তার জন্য দোয়া করা যাবে না। যাবে? তাহলে যদি পিতা মাতা যদি মুশরিক হয় আর আপনি যদি মুসলমান হন, আপনার জন্য দোয়া করা মৃত্যুর পরে দোয়া করা যাবে না, মৃত্যুর আগে দোয়া করতে পারে না। রব, তুমি যে রকমের দয়া করে মায়া করে আমাকে যেরকমই তুমি তোমার দিনের উপর অটল রাখার সুযোগ করে দিয়েছো, তোমাকে চেনার সুযোগ করে দিয়েছো, তুমি এক ইলাহা বলে তোমাকে গ্রহণ করতে পেরেছি। আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি আমরা আখিরি নবী হিসাবে মেনে নিয়েছি। তুমি যে এই রকমের দয়া করে মায়া করে আমাকে মুসলমান হওয়ার তৌফিক দিয়েছো, আয় রব, আমার মা বাবা অমুসলিম, তাদেরকে মেহেরবানি করে মুসলমান বানাই দাও। দোয়া করা যাবে না? যদি চক্ষু বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আপনি যদি মারা যান, আপনার জন্য দোয়া মুসলমানদের জন্য হারাম, ঠিক না? এই জন্য একদিন কবর জিয়ারত বিষয় নিয়ে কথা বলবো, কবরস্থানে যাইয়ে কোন সালামটা দেব এইটা ইনশাল্লাহ একসময় বলবো ইনশাল্লাহ। এখন যদি বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, কাউকে বাদ পড়ছে? কথা বলে না। এইখানে যদি মুশরিক থাকে, যদি মোনাফেক থাকে, কাফের, এখানে আমি এইটা বুঝাচ্ছি, যদি এইখানে মোনাফেক থাকে, কাফের থাকে, মুশরিক থাকে, খাসভাবে সবাইকে সালাম দেওয়া হয়েছে না?
আর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে যখন ফিরাউনের কাছে পাঠাইছিলেন তখন কি বলছেন? আসসালামু আলা মানিত্তাবাআল হুদা, যারা মুসলমান তাদের উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক। আছে না? সূরা তোহার ভিতরে আছে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম পাঠাইছেন, যাও ফিরাউনকে দাওয়াত দাও, আর যাই ওখানে সালাম দেবা, ওইখানে যাইয়া সালাম দেবা, আর নরম ভাষায় কথা বলবা যাতে ফেরাউন বিভ্রান্ত না হয়, ফেরাউন যেন ভয় না পায়, এই জন্য সুন্দর সুন্দর কথা বলবা যেন তারা ইসলামের পথে আহ্বান করে। তার মানে কি এইটা বুঝাইলাম যে তিনি ইয়াকুব আলাইহিস সালাম যখন মারা যাচ্ছেন তখন তিনি তার সন্তানদেরকে প্রশ্ন করেছিল, বাবা আমার হয়তো সময় শেষ, আমি চলে যাব, কিন্তু আমি মারা যাওয়ার পরে তোমরা কি আবার কি বিভ্রান্তি হয়ে যাবা, নাকি তোমরা আবার অন্য কোনো ইলাহার প্রতি আকৃষ্ট হয়ে যাবা, তোমরা কার ইবাদত করবা? তখন তারা বলছে, আয় আব্বা জান, তোমার পূর্বে যেই তুমি তোমার পিতাকে যে অনুসরণ করেছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করেছিল, ইসমাইল আলাইহিস সালামকে অনুসরণ করেছিল, ইসহাক আলাইহিস সালামকে অনুসরণ করেছিল, আমরাও সেই এক ইলাহার দিকে আমরা অনুসরণ করবো ইনশাআল্লাহ। এরপরে বলছে কি, ওয়ানাহনু লাহু মুসলিমুন, যাকে আপনি এবং আপনার পুরুষদের কি করছেন, ইবাদত করেছেন, আমরা তাদের উপরেই ঈমান আনবো, তাদের উপরে আমরা তাদের রবের উপরে কি করব, আমরা শুকর গুজার করব, আমরা তার ইবাদত করব, আমরা মুসলমানদের অন্তর্ভুক্ত।
সুবহানাল্লাহ।
আর এখন আমাদের সন্তান রেখে যাওয়া হয়, এইরকমের সন্তান রেখে দেওয়া যাওয়া হয়, নিজে ঠিক মতন সূরা ফাতিহাটাও পড়তে পারে না, মাদ্রাসা থেকে হুজুর ভাড়া করে আনতে হয়।